সাহেবের কোন মার্কা আছে? শেরপুর ধুনটের কোন মার্কা আছে? শেরপুরের যুবক ভাইদের কোন মার্কা আছে? শেরপুর তারুণ্যের কোন মার্কা আছে? কোন মার্কা? সবাই বলো একসাথে তালে তালে তাল মিলিয়া উঠতে বলো। মার্কা আগামী দেশ চালাবে কোন মার্কা? জোরসে বলো, আরো জোরে। রব উঠেছে সারা দেশে, ডাকসুতে ডাকসুতে সারা দেশে মার্কাটাকে।
কি হয় সব কিছু ভালো চলে, ধর্মের নিয়ম অনুসারে আমাদের দেশ চলে, আমরা এটাই চাই।
এই যে পাঁচই আগস্টের পর যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে জামাত শিবিরের যে তাদের কর্মকাণ্ড, তারা যেভাবে দেশ পরিচালনা করে তা থেকে আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ, অবশ্যই সন্তুষ্ট।
অন্যান্য দলের তুলনায় আপনি দেখতে পাচ্ছেন তারা কি তাদেরকে যে কার্যকর, তারা ভালো অগ্রগতি চালিয়ে যাচ্ছে, এটা কি তাদের দ্বারা প্রত্যাশা করা যায়?
আমরা আমরা বর্তমান জামাতকে খুব ভালোবাসি, আমরা সবাইকে দেখেছি। হ্যাঁ, এখন আমরা চাই যে একবার একবার আমাদের এই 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 দলকে আমাদের অবশ্যই আনা দরকার, এনাদেরকেও আমাদেরকে দেখা দরকার। কেন আমরা তো অনেক অনেকদিন অনেক দলকে দেখলাম, কিন্তু তারা আমাদের কেউ তেমন একটা কিছু করতে পারে নাই।
এটা জামাতের যে তাদের যে একটা কথা, আগামী যে নির্বাচনে তাদের যে একটা কথা বলেছে, তারা যে জাকাত ভিত্তিক একটা দেশ গড়বে, যখন জাকাত ভিত্তিক একটা দেশ গড়বে তখন এই দেশের মানুষের যে একটা যে চাহিদা পাওয়া, মানে তারা যে জাকাতটা সুষমভাবে বন্টন করে দিবে, তখন এই দেশে দরিদ্র মানুষ থাকবে না। এটা কি জামাতের দ্বারা সম্ভব?
হ্যাঁ, সম্ভব, সম্ভব, এটা সম্ভব।
জামের মধ্যে যে একটা আছেন যে, তো আপনাদের এই ইসলামিক সংগঠনের জন্য কিছু জানা আছে?
না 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 না
জানা নাই। এই যে এত যে জাম যে ভাই বেঁধে আছে, এটা কি খুব কষ্ট হচ্ছে আপনাদের?
না না, কোনো কষ্ট নাই, এলে চলবে।
চলবে,
হ্যাঁ চলবে, কোনো সমস্যা নাই।
ওকে। এখানে দেখতে পাচ্ছেন জামাত ইসলামিকের তারা সংগঠনের যে এত সুন্দর কাজ করছে, তারা মিছিলও করছে এবং যানজটের যানজট ছাড়ানোরও কাজ করছে। তারা তারা ইসলামিক সংগঠনের জন্য এত কষ্ট করছে যা বলার মতো। তারা নির্বাচন আগামী নির্বাচনে যদি জয়লাভ হয় তারা দেশকে আরও সুন্দরভাবে গুছিয়ে।
আজকে যারা আমাদের দেশে বড় দল বলে দাবি করে বিএনপি, তারাও কেয়ারটেকার সরকার পদ্ধতি বোঝে নাই। তারা বলতো যে কেয়ারটেকার সরকার কি গায়ে দেয় না খাওয়া হয়। তো এই ধরনের বিদ্রুপ করতো তারা। এবং নির্দলীয় নিরপেক্ষ কারা, শিশু আর পাগল ছাড়া বলে কোনো নিরপেক্ষ মানুষ নাই, তাদের বিচারে ছিল এটা। ঠিক পরে ঠিকই তারা বুঝছে ছিয়ানব্বই সালে গণ অভ্যুত্থানের পরে তাদের তাদের যখন পতন হলো তখন তারা বুঝতে পারলো যে হ্যাঁ, কেয়ারটেকার সরকার পদ্ধতি কি জিনিস। আজকে কোনো দলই বুঝতে যাচ্ছে না, কিন্তু এক সময় বুঝতে হবে অবশ্যই। দেখেন এ পর্যন্ত যারা ক্ষমতায় গেছে, ফ্যাসিস্ট শেখ হাসিনা মাত্র চল্লিশ পার্সেন্ট ভোটে ক্ষমতায় যায় তারা ফ্যাসিবাদ কায়েম করেছিল।
টু থার্ড মেজরিটি নিয়ে ক্ষমতায় যে তারা দেশে দুঃশাসন চালু করেছিল, গণহত্যা করেছিল, এই গণহত্যার জন্য কোনোদিন করতে না, আর যেন মানুষকে রক্ত দিতে না হয়, আর যেন আবার অভ্যুত্থান ঘটাতে না হয়, এই জন্য P R পদ্ধতি নির্বাচনের মাধ্যমে সকল ভোটের জন্য মূল্য হয়, এই সেই মূল্য, ভোটের মূল্য নিশ্চিত করার জন্য জামাত ইসলামী পাঁচ দফা দাবি নিয়ে আজ সারা দেশব্যাপী সকল জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল করে যাচ্ছে। আজকে আমরা এই অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, জনগণ রক্ত দিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসেছে, আর কোন ফাঁসিবাদী শক্তিকে ক্ষমতায় বসানোর জন্য জনগণ রক্ত দেয়নি। কাজে এই জনগণের রক্তের মূল্য দেওয়ার জন্য আপনাদেরকে এই P R পদ্ধতি নির্বাচনের মাধ্যমে সঠিক জনপ্রতিনিধিকে ক্ষমতা দিয়ে আপনারা চলে যাবেন। জনগণ আপনাদেরকে চিরকাল স্মরণ করবে, ইতিহাসের আপনাদের নাম স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। আসুন আমরা সেই ব্যবস্থা কায়েমের মাধ্যমে এই জাতিকে সুশাসন উপহার দেওয়ার জন্য আমাদের সংগ্রাম অব্যাহত রাখি। যতদিন P R পদ্ধতি চালু হবে না হবে ততদিন নির্বাচন হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আসুন, আমাদের কথা আর বাড়াতে চাচ্ছে না। আসুন আমরা দেশকে যদি গড়তে চাই তাহলে সঠিক নির্বাচনের মাধ্যমে ভালো সরকার ক্ষমতায়, জনগণের সরকার ক্ষমতায় বসাতে হবে। এই কামনা করে আমার কথা শেষ করছি। আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ।
জননেতা মাওলানা মনসুরুর রহমান।
Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আমরা রাজপথ প্রদক্ষিণ করেছি। মিছিল শেষে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, শেরপুর ধুনটের গণমানুষের নেতা, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট সমাজসেবী, শেরপুর ধুনটের জামাতের জামাত মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী আলহাজ মাওলানা তবিবুর রহমান উপস্থিত আছেন। বগুড়া জেলা জামাতের কর্মপরিষদ সদস্য, শেরপুর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান জননেতা অ্যাডভোকেট আব্দুল হালিম, শেরপুর উপজেলার বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল প্রাণপ্রিয় শেরপুরবাসী, আপনারা জানেন কেন আজকের এই মিছিল আমাদেরকে করতে হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপর দিয়ে এই বাংলাদেশ আমরা আবার নতুন বাংলাদেশ পেয়েছি। কিন্তু জুলাই হত্যার, জুলাই আন্দোলনের যে টার্গেট ছিল সেই টার্গেট এখনো পর্যন্ত বাস্তবায়ন হয়নি। জুলাই সনদের আইনি ভিত্তি এখনো পর্যন্ত আমরা পাইনি। জুলাই সনদের আইনি ভিত্তি যদি প্রতিষ্ঠিত না হয়, জাতি যদি সেটা প্রতিষ্ঠিত না করতে পারে, তাহলে যারা জীবন দিয়েছে তাদের সাথে, তাদের রক্তের সাথে বেইমানি করা হবে।
আজকে আমাদের অনেক বোন বিধবা হয়েছেন, অনেক মা সন্তান হারিয়েছেন, অনেক সন্তান তাদের পিতা হারিয়ে এতিম হয়েছেন, তাদের প্রতি বেইমানি করা হবে। কাজে এই সরকারের প্রতি আমাদের উদাত্ত আহ্বান জানাবো, উদাত্ত আহ্বান থাকবে, অতি দ্রুত জুলাই সনদের এই আইনি ভিত্তি আপনাদেরকে দিতে হবে। কেননা এই জুলাই সনদের কারণেই আজকে আপনারা এই ক্ষমতার মসনদে বসেছেন। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে P R এর ব্যাপারে আপনারা কথা শুনেছেন। P R পদ্ধতি এমন একটি পদ্ধতি, এই P R পদ্ধতিতে যদি বাংলাদেশে নির্বাচন হয় তাহলে ইতিমধ্যে অতীতে আমরা দেখেছি রাতের ভোট, আমি দামির ভোট, বিভিন্নভাবে ভোট জুলুম, ভোট কারচুপির মধ্য দিয়ে বিভিন্ন সময় নির্বাচিত হয়েছে। তারা দেশের প্রতি জুলুম করেছে, নির্যাতন করেছে। এই P R পদ্ধতির মাধ্যমে যদি নির্বাচন হয় তাহলে পেশি শক্তির কোনো প্রভুত্ব তারা খাটাতে পারবে না, কালো টাকার কোনো প্রভাব এখানে থাকবে না। যারা পেশি শক্তি ব্যবহার করে, কালো টাকাকে ব্যবহার করে আমির আমির নির্বাচনের মতো সন্ত্রাসী নির্বাচন করে দেশে ক্ষমতায় থাকতে চায়, তারাই এই P R পদ্ধতি চায় না। কাজে সরকারের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, অতি দ্রুত P R পদ্ধতির ব্যবস্থা করে বাংলাদেশের জনমতের প্রতিফলন ঘটান। আমার সবাইকে ধন্যবাদ জানিয়ে, আন্তরিক মোবারকবাদ জানিয়ে এবং আবারও প্রয়োজন হলে রাজপথে আপনাদেরকে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চোদ্দ দল জাতীয় পার্টির নেতাদেরকে গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের সভার সম্মানিত সভাপতি, শেরপুর ধুনট গণমানুষের নেতা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য প্রার্থী আলহাজ মাওলানা দবিবুর রহমান, আলহাজ মাওলানা দবিবুর রহমান।
বিক্ষোভ মিছিলের পরে আজকের এই সমাবেশের সম্মানিত পরিচালক, উপস্থিত জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ সহ শেরপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে কিসের দাবির উপরে ভিত্তি করে আমাদের রাস্তায় নামতে হয়েছে, এ সম্পর্কে দেশবাসী স্পষ্ট ধারণা পেয়ে গেছে। আমি শুধু আজকে কথাটুকুই বলতে চাই, যেনারা P R পদ্ধতি মানে নিতে চাচ্ছেন না, আমার আত্মবিশ্বাস জামাত ইসলাম যে ট্যাবলেট ছাড়ে সেই ট্যাবলেট শেষ পর্যন্ত সবাই গিলতে বাধ্য হয়, হয়তো একটু সময় লাগে। ইনশাল্লাহ যেনারা বিরোধিতা করতেছেন তেনারাই P R পদ্ধতির জন্য এক সময় আন্দোলন করবে, ইনশাল্লাহ আমরা দেখতে পাবো। সম্মানিত উপস্থিতি, এই P R পদ্ধতির জন্য আমাদের রাজপথে নামতে হলো কেন? আপনারা জানেন গত চুয়ান্ন বছরে যত সরকারই আমাদের দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছেন, কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে মুক্ত থাকতে পারেন নাই, কিন্তু P R পদ্ধতির মাধ্যমে যদি সরকার গঠন হয়, কোন সরকার স্বৈরাচারী হওয়ার কোনো সুযোগ নাই। অতএব যারা বিরোধিতা করতেছে তাদেরকেও বাঁচাতে চাই, আমরাও বাঁচতে চাই। এই জন্যই P R পদ্ধতির আইন বাংলাদেশে চালু করতে হবে। যতদিন পর্যন্ত চালু না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যাই হোক, আপনারা বহু দূর দূরান্ত থেকে আমাদের জাতীয় কর্মসূচি পালন করার জন্য আপনারা এসেছিলেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই উপজেলা জামাতের পক্ষ থেকে। আসেন, পরবর্তীতে আবার যদি আপনাদের রাজপথে মিছিল সমাবেশ করা লাগে, ডাকে সাড়া দিবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, আপনাদের জন্য দোয়া করে, দেশের জন্য দোয়া আছে, আমার নিজের জন্য দোয়া আছে। আজকের এই সমাবেশের এবং মিছিলের পরে সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
দেখতে পাচ্ছেন P R পদ্ধতি এখানে বিশাল একটি আয়োজন করেছে আগামী ভোটের নির্বাচনের জন্য। এখানে দেখতে পাচ্ছেন অনেক মুসল্লি এই P R পদ্ধতিতে অংশগ্রহণ করেছে। তো আমরা এই P R পদ্ধতির এই ভোটের অংশগ্রহণে যে সদস্য দর্শকরা এসেছে তারা ভালোবেসে এই P R পদ্ধতির এই এই মিছিলে যোগদান করেছে। P R পদ্ধতিতে এখানে অনেক হাজার মুসল্লি এসেছে, তারা ভালোবাসা টানেই এই P R পদ্ধতির এই মিছিলে অংশগ্রহণ করেছে। তাদের একটু পরিচয় নেব আমরা। তো আঙ্কেল একটু
Assalamu Alaikum রহমতুল্লাহ।
একটু ছাড়ে দাও।
P R পদ্ধতি একটা মঙ্গলজনক পদ্ধতি। আমরা আলোচনার মাধ্যমে যেটা জানতে পারতেছি সেটা হচ্ছে সকল মানুষের স্বাধীনতা এবং সকল মানুষের ভোটের সঠিক মূল্য পাবে P R পদ্ধতির মাধ্যমে। তাই আশা রাখি আমরা সামনের দেশের সামনের দিনে দেশের মানুষ P R পদ্ধতিকে গ্রহণ করবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আমরা আর একজনই ধরবো। তো আসুন আমরা আর এক পরিচয় দিয়ে শুরু করবেন।
আমি ডাক্তার আলামিন, আমি একজন জামাতে ইসলামের সদস্য। তো আমরা সারা বাংলাদেশে একযোগে আজকে আমরা এই মিছিল সমাবেশ করলাম P R পদ্ধতির আন্দোলনের জন্যে। কারণ P R পদ্ধতি ছাড়া কখনোই আমরা এই নির্বাচন মানি না, মানব না। আর P R পদ্ধতিতে নির্বাচন হলে ফ্যাসিবাদ দূর হবে, সন্ত্রাস দূর হবে। কারণ P R পদ্ধতি এমন একটি পদ্ধতি যে ভোট দিলে যাতে সবার ভোটটাই কাজে লাগে, আমরা এটাই আশা করি। এবং বাংলাদেশে আগামীতে কোনো ফ্যাসিবাদের জায়গা হবে না। বিশেষ করে এই বাংলাদেশটা এখন মনে হয় আয়ামে জাহিলিয়াতের যুগের পরিণত হয়ে গেছে। এই যে দেখা যাচ্ছে দুর্নীতি, এই যে চাঁদাবাজি, যেখানে সেখানে চাঁদাবাজি, পথে ঘাটে যেখানে যায় সেখানে চাঁদাবাজি, সেখানে চাঁদাবাজি, মানুষ খুন, হত্যা, গুম, সন্ত্রাস, এগুলি মনে হয় স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। আমরা এই দেশ থেকে এই দেশ থেকে এগুলি আমরা দূর করতে চাই। এই বাংলাদেশে একমাত্র জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে এবং জামাত ইসলাম বিজয় হবে, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ হবে, সোনার বাংলাদেশ হবে, এই আশাবাদ ব্যক্ত রাখে আমি কথা শেষ করছি।
সোনার বাংলাদেশ হবে। ধন্যবাদ। দীর্ঘ এক কিলো এক কিলো ঘোরার পর তারা যে এই P R পদ্ধতিতে অংশগ্রহণ করে যে মানে ভোটের আয়োজন করছে, তো তাদের থেকে আমরা একটু বক্তব্য নেব। তো ভাই পরিচয় দিয়ে শুরু করবেন আপনার পদ।
Assalamu Alaikum, আমার নাম তুজাম্মেল হক। আমরা P R চাচ্ছি এই কারণে, দেশ স্বাধীনের পর থেকে যারা এই সরকারে এসেছে তাদের পাঁচ বছর সময় পার হয়ে যাওয়ার পর তাদের মাথা খারাপ হয়ে যায়। কি কারণে খারাপ হয়ে যায়? তাদের ক্ষমতা তাদের ক্ষমতা ছাড়ার ভয়। তারা নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য আমাদের মতো সাধারণ মানুষদের এই রক্ত শোষণ, জমি শোষণ, রাস্তা শোষণ, এই স্ট্যান্ড শোষণ করতে করতে এই দেশটার বারোটা বাজায় দিছে। আমরা এখান থেকে মুক্তি চাই, আর এই মুক্তির একমাত্র পথই হলো এই P R পদ্ধতি। কারণ এই P R পদ্ধতি যদি হয় তাহলে সকল দল সেখানেই অংশগ্রহণ করতে পারবে। সেখানে অংশগ্রহণ করতে পারলে তাহলে সে একা কোনো কিছু করতে পারবে না। সেদিক থেকে আমাদের দেশের এবং সাধারণ মানুষের দেশের উন্নয়ন হবে, সাধারণ মানুষের সুবিধা হবে। সেখানে আমাদের দেশে আর নতুন করে রক্ত দিতে হবে না। আমাদের জুলাই অভ্যুত্থানে আমরা যে রক্ত দিয়েছি সেই বিচার আমরা সঠিকভাবে পাবো। আর যত আমাদের আর কোনো আবু সাইদ ভাই, আর কোনো মুগ্ধ ভাই যত কি না জীবন দিতে না হয়, সেই জন্যই আমরা P R পদ্ধতি চাচ্ছি। কারণ P R পদ্ধতি হলে ব্যক্তির কোনো স্বার্থ থাকে না। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটা সংগঠন যেখানে সে প্রত্যন্ত অঞ্চল থেকে আসলেও সে যদি সে যদি এই এই এখানে গ্রহণযোগ্য হয়, সে যদি ন্যায় নীতিবান হয়, সেই প্রাধান্য পাবে। আর আমাদের এই দেশের যে কালচার হয়ে দাঁড়াইছে অন্য অন্য দলগুলো, সেখানে নিজের স্বার্থ, বাপের পরে বেটা, বেটার পরে নাতি, এইভাবেই চলে আসছে আমাদের রক্ত শোষণ করে। তাই আমরা P R পদ্ধতি দাবি করছি এবং আগামীতে মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমাদেরকে অবশ্যই P R পদ্ধতির মাধ্যমে এই আগামী সংসদ নির্বাচন যাতে হয়, সেই কারণেই আমাদের এই এত আয়োজন। আমরা অবশ্যই শেষ পর্যন্ত মাঠে থাকব, সাধারণ মানুষ মাঠে থাকবে, আর আমরা এই P R দাবিদার, P R নিয়েই ইনশাল্লাহ আমরা আগামীতে নির্বাচনে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, ধন্যবাদ।
হ্যালো, Assalamu Alaikum। দেখতে পারছেন P R পদ্ধতি নিয়ে তারা অনেক আলোচনা করছে। আগামী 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 দিনটি তারা উজ্জ্বল করার জন্য, বাংলাদেশটি সোনার বাংলাদেশ করার জন্য তারা পরিকল্পনা করছে। তাদের সাধারণ জনগণের কাছ থেকে শুনলাম আমরা। তো তারা বিগত মানে চারটার থেকে আজকে এখন বিকাল পাঁচটা পর্যন্ত এক ঘন্টা ধরে তারা এই মিছিলটি চলছে। তো আমরা সামনে যাব, আর একজনের কাছ থেকে তার বক্তব্য আমরা শুনবো। থেকে P R পদ্ধতির এই মানেটা আমরা একটু শুনে নেব আমরা।
প্রপোর্শনাল প্রিপ্রেজেন্টেশন, অর্থাৎ হচ্ছে সংখ্যানুপাতিক যে প্রতিনিধিত্ব আর কি, সংখ্যানুপাতিক যে নির্বাচন।
জি।
অর্থাৎ ধরেন আপনি একটা দলে আছেন, সে দল থেকে আপনি নির্বাচন করেছেন, আপনি বিশ পার্সেন্ট ভোট পেয়েছেন এবং সেই বিশ পার্সেন্ট ভোটের ভিত্তিতেই সেই বিশ পার্সেন্ট আসন আপনি সংসদে পাবেন। এটা হচ্ছে P R পদ্ধতি, যার মাধ্যমে আপনার বাংলাদেশে যে বিগত সময়ে যে ফ্যাসিস্ট সরকার ছিল, সে সময় তো P R পদ্ধতি ছিল না।
জি।
তো সে সময়ে আপনার বিভিন্ন ধরনের অকারেন্স হয়েছে। তো সেই প্রেক্ষিতে আমার মনে হয় পি আপনার P R পদ্ধতিটা অবশ্যই হওয়া উচিত, কারণ প্রত্যেকটা দল থেকে জনগণের যে যে পার্সেন্ট ভোট পাবে সে পার্সেন্ট অনুযায়ী সংসদে তিনি সে পার্সেন্ট সিট পাবে।
জি।
এটা হচ্ছে আপনার P R পদ্ধতি। তো আমি চাই P R পদ্ধতি হোক, কারণ সব দল থেকে যখন প্রতিনিধিত্ব থাকবে তখন দেশে আর কোনো ধরনের প্রতিহিংসা বা আপনার অপরাজনীতি হবে না, এটা আমি আশা করি।
তো ভাইয়ার পরিচয় দিবেন এবং কোথায় থাকেন?
আমার নাম সাদিকুল বারী, আমি শেরপুর থানার ভবানীপুর ইউনিয়নে আমার বাসা।
তো ধন্যবাদ ভাইকে সুন্দর একটি কথা বলার কারণে।